বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।
একটি টুনটুনি পাখি ছিল, সে ছিল একদমই সোজা শান্ত। সে সহজে কারোর সাথে খারাপ ব্যবহার করতো না, সবাইকে সে সহযোগিতা করত এবং কি সেই টুনটুনি পাখিকে সবাই ভালোবাসতো এবং কি সবার আদরে সেই গ্রামে থাকতে শুরু করে দেয়। অনেক ভালো ছিল টুনটুনি পাখি।
দাদিমা, আপনি কোথায় যাবেন বলেন আমাকে, আমি গিয়ে আপনাকে এগিয়ে দিয়ে আসি, তাহলে আপনি ভালো হবে। বলেন আপনি কোথায় যাবেন? মামুনি, আমি ওই ঘন জঙ্গলের ভিতরে যাব, ওখানে যে আমার একটু কাজ আছে, আমার সেখানে যেতে হবে আমাকে। ঠিক আছে দাদি, তাহলে তুমি আমার কোমরের উপরে উঠে বসো, তোমাকে নিয়ে আমি ওই জঙ্গলে নিয়ে দিয়ে আসি।
তখন বুড়ি পাখিটি টুনটুনি পিঠের উপরে উঠে বসে। তখন টুনটুনি পাখি তাকে নিয়ে যেতে থাকে আর তখন জিজ্ঞাসা করতে থাকে,
দাদি, তোমার কোন গাছের উপরে বাসা বলো তো আমাকে? আপনি, আমার কোনো ঘর নেই, আমি জঙ্গলে যাচ্ছি কিছু কাঠখড়ি আনার জন্য, কাঠখড়ি দিয়ে আমি একটা ঘর বানাবো, এই কারণে আমি জঙ্গলে যাচ্ছি। দাদি, তোমার কোনো ছেলে সন্তান নেই, তাহলে তো তোমাকে এই বয়সে কষ্ট করে ঘর বানাতে হতো না, তাই না? না নাতনি, আমার কোনো ছেলে সন্তান নেই। আমার একটি ছেলে হয়েছিল অনেক আগে, আমার ছেলেটা ছোটবেলায় মারা গিয়েছে, এই কারণে তো এখন আমাকে একা একাই ঘর বানাতে হবে, একা একাই থাকতে হয়, আমার কোনো কিছুই ভালো লাগে না নাতি।
টুনটুনি পাখি আর বুড়ি বিটি তারা দুজন গল্প করতে করতে তারা উড়ে যেতে থাকে। যেতে যেতে তারা সেই জায়গায় পৌঁছে যায়। তখন টুনটুনি পাখি তাকে একা ছাড়তে চাইছিল না, কারণ তার মন চাইছিল না তাকে একা ছেড়ে যেতে।
দাদি, তুমি এখানে বসো, আমি তোমার জন্য সুন্দর একটা মজবুত ঘর বানিয়ে দিচ্ছি, ঘরটা সহজে যেন না ভাঙে, আমি সুন্দর করে তোমাকে একটা ঘর বানিয়ে দিচ্ছি, তুমি এখানে বসো।
টুনটুনি পাখি জোয়ান ছিল, তার অনেক শক্তি ছিল। সে তখন কাঠ কেটে সে তখন অনেকগুলো কাঠ কাটে, কাঠ কেটে সে তখন ঘর বানানো শুরু করে দেয়। সুন্দরভাবে সে ঘর টর বানাতে থাকে। এইভাবে পনেরো দিন কেটে যায়। তখন সে ঘর বানিয়ে রেডি করে তখন
দাদি মা, তোমার ঘর রেডি হয়ে গেছে, তুমি এখন এই ঘরে থাকতে পারো, আর কোনো সমস্যা হবে না তোমার, আর কষ্ট করতে হবে না। নাতনি, আমার জীবনে আমি তো অনেক লোকজনই দেখেছি, অনেক পাখি দেখেছি, কিন্তু তোর মতো পাখি আমি একটাও দেখিনি। তুই অনেক ভালো, তুই সবাইকে কত সহযোগিতা করিস। তোর মতো মেয়ে যদি পুত্রের ঘরে ঘরে থাকে তাহলে সারা দেশে তাহলে বুড়ি বাপ মাদের আর কষ্ট হতো না। তোর মতো মেয়ে যে জন্ম দিয়েছে তাকে গর্ববোধ করা উচিত তার তোকে নিয়ে। তোর মতো মেয়ে হাজারে একটা পাওয়া যায় না। তুই আল্লাহর কাছে দোয়া করি তুই সারা জীবন সুখে থাকিস, তোর জন্য কোনো দিকে কষ্ট যেন না হয়। তুই পনেরো দিন কষ্ট করলি কোনো টাকা পয়সা ছাড়া, তুই একটা টাকাও নিলি না। আল্লাহ যেন তোকে সারা জীবন বাঁচিয়ে রাখে, খুব সুখী রাখে। আল্লাহ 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 তাআলা তোকে যেন সারা জীবন খুবই সুখে রাখে।
বুড়ি পাখিটা টুনটুনি পাখিকে অনেক দোয়া করে। এদিকে এভাবে অনেক দিন কেটে যায়। এদিকে ঠান্ডার সিজন এসে যায়। সবাই যার যার মতো ঠান্ডার জন্য ঘর বানাচ্ছিল, কারণ শীতের সিজন এসেছে, সবারই ঘরের প্রয়োজন। এদিকে কালো কাওয়া একদিন টুনটুনি পাখির বাসায় উড়ে চলে আসে। তখন বলতে থাকে,
কালো ভাই কিছু বলবে নাকি? কি মনে করে আমার বাসায় এসেছো বলো?
টুনটুনি আপু দেখো, তুমি তো জানো আমি বাইরে একটা মাঠে একটা বাসা বানিয়ে থাকি, আমি তো লাকড়ি দিয়ে ঘর বানাতে পারি না, তাহলে তুমি কি আমাকে সহযোগিতা করবে? তাহলে আমার জন্য খুবই ভালো হয়, তাহলে আমি একটু আরামে থাকতে পারবো। ঠান্ডার দিন চলে এসেছে, এই কারণে বলছিলাম আর কি।
কালো ভাই তোমাকে আমি অবশ্যই সহযোগিতা করবো ঘর বানাতে, কেন করবো না? তুমি আমার ভাই হও না, তোমাকে আমি অবশ্যই সহযোগিতা করবো। কালকে আমি সকাল সকালে চলে আসবো, যাও।
কালো তখন সেখান থেকে খুবই খুশি মনে সে তখন উড়ে যায়। এদিকে রাতটা চলে যায়। পরের দিন সকালবেলা টুনটুনি পাখি কালোর কাছে চলে আসে।
আসো টুনটুনি আপু আসো, আমরা তোমার জন্য অপেক্ষা করছিলাম, তুমি না আসলে তো আমাদের সমস্যা হয়ে যেত। কামচোর কালো তো কোনোদিনও ঘর বানাতে পারবে না, ও ঘর তো বানাতে পারে না, তোমার জন্য আমরা অপেক্ষা করছিলাম। টুনটুনি আপু আসো, এসে আমাদের অনেক উপকার করেছো, আসো আপু আমাদের ঘরটা বানিয়ে দাও।
টুনটুনি পাখি তখন ঘর বানানো শুরু করে দেয়। এদিকে সন্ধ্যা হয়ে আসে। তখন টিয়া পাখি তখন বলতে থাকে,
টুনটুনি আপু প্লিজ তুমি আমার সাথে চলো, আমার ঘরটা ঠিক করে দাও। আমি ঘরের ছাদটা কতবার যে দিয়েছি খালি ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে, আমি তো করতে পারছি না কাজটা। প্লিজ টুনটুনি আপু তুমি আমাকে সহযোগিতা করো, না হলে আমি থাকবো কোথায় পোলাপান নিয়ে। আমার ঘরটা ঠিক করে দাও, আমার খুবই কষ্ট হচ্ছে। চালু করো আপু, আমাকে ঘরটা ঠিক করে দাও তুমি। ঠিক আছে টিয়া পাখি ভাই, আমি আজকে আর পারবো না, কালকে সকালবেলা এসে তোমাকে আমি ঘরটা ঠিক করে দেবো এবং ছাদটা ঠিক করে দিয়ে যাবো। তুমি এখন যাও, তুমি এখন চিন্তা করো না, তুমি এখন যেতে পারো।
তখন টিয়া পাখি খুশি মনে উড়ে চলে যায়। এরপরে গড়ি বলতে থাকে,
টুনটুনি আপু দেখো তোমার জন্য ঘর কবে বানাবে বলো? টিয়া পাখির ঘর তো বানিয়ে দিবে, কিন্তু তোমার ঘর তুমি কবে বানাবে? শীত চলে এসেছে আপু, পরে তোমার থাকার জন্য তো সমস্যা হয়ে যাবে। তোমার জন্য ঘর বানাবে না তাকে তুমি না বললে না কেন? তোমার জন্য তো ঘর বানানো দরকার তাই না? তুমি ঘর কবে বানাবে? গড়ি আপু দেখো আমার জন্য ঘরটা আমি আগে থেকে বানিয়ে রেখেছি তাই না? তাহলে টিয়া পাখিকে বলে লাভ কি? কারণ তাকে তো উপকার করলে আমারই ভালো হবে তাই না? আল্লাহ তাআলা খুবই খুশি হন কাউকে উপকার করলে, উপকার করলে আমার নিজের কাছে খুবই ভালো লাগে, এই কারণে আমি সবাইকে উপকার করি। আমি বলি যে তুমি মানুষের উপকার করো তাহলে দেখবে নিজেও শান্তি পাবেন। ঘুরে আপু কারো উপকার করলে আমার কাছে খুবই ভালো লাগে, এই কারণে আমি সবারই উপকার করি, আমি কাউকে সহজে না করি না, আমার খুবই ভালো লাগে কারোর সাথে কাজ কাম করতে।
টুনটুনি পাখি এসব কথা বলে সে তখন বাসায় চলে যায়। এদিকে পরের দিন টুনটুনি পাখি টিয়া পাখির বাসাটা অনেক সুন্দরভাবে ঠিক করে দেয়।
আরে টুনটুনি আপু বাহ, তুমি কি সুন্দরভাবে ঘরটা বানিয়ে দিলে, ছাদটাও দিয়ে দিলে, তোমার একটু ভুল হলো না। দেখো আমি কতবার চেষ্টা করেছিলাম, আমি পারিনি, কারণ আমার ভুল হয়ে যায় একটু পর পরে, কোথা থেকে কোথায় যাবে আমি এগুলো বুঝতে পারি না। দেখো তুমি কি সুন্দরভাবে ঠিক করে দিলে। টুনটুনি আপু তুমি দেখা যায় সব ধরনের কাজ কামি করতে পারো, বাহ কি সুন্দর, তোমার মতো সবাই হলে তো ভালোই হতো তাই না? আরে টুনটুনি আপু আমার মেয়েটা না তার মামার বাড়ি চলে গেছে, মামার বাড়ি থেকে আসলে তোমার সাথে দেখা করিয়ে দিব। টুনটুনি আপু আমার মেয়ে না তোমাকে দেখতে চাইছে, তোমার কাছ থেকে কাজ কাম শিখবে।
টুনটুনি পাখি ওখান থেকে চলে যাবে এমন সময় সেখানে কবুতর চলে আসে।
যাক বাবা টুনটুনি আপু তোমাকে খুঁজতে খুঁজতে এখানে তোমাকে আমি পেয়ে গেলাম। তোমাকে আমি অনেকক্ষণ ধরে খুঁজতেছি। আমাদের বাসায় ছোট্ট বাচ্চা আসবে কিছুদিন পরেই, আমার বোনের বাচ্চা হবে। আমি চাইছিলাম কি কাবাস তোলা দিয়ে আমি একটা বাসা বানাবো। টুনটুনি আপু আমি তো বাসা বানাতে পারি না, এই কারণে তোমাকে আমি খুঁজতেছিলাম, তুমি কি আমার বাসাটা একটু বানিয়ে দিবে? তাহলে আমার খুবই ভালো হতো। টুনটুনি আপু প্লিজ আমাকে একটা বাসা বানিয়ে দাও। কবুতর ভাই আমি তোমাকে ঘর অবশ্যই বানিয়ে দেবো, কেন দেবো না? আজকে তুমি চলে যাও, আমি কালকে সকালবেলা চলে আসবো।
টুনটুনি পাখি তারপরের দিন সে তখন কবুতরের বাসায় উড়ে চলে যায়। তার বাসায় গিয়ে সুন্দর সুন্দর বাসা তৈরি করে বাচ্চাদের জন্য। এদিকে এইভাবে দিনকাল কাটতে থাকে। হঠাৎ করে এদিকে অনেক ঠান্ডা পড়া শুরু হয়ে যায়। তখন টুনটুনি ঘরের ভিতরে বসে বলতে থাকে,
বাবারে বাবা, অনেক ঠান্ডা পড়েছে, দিনের বেলা আমি আগুনটা জ্বালিয়ে রাখি, তাহলে শুয়ে একটু আরাম পাবো।
টুনটুনি পাখি তখন আগুন ধরে ঘরের ভিতরে সে তখন ঘুম এসে যায়। এদিকে অনেক বরফ পড়ার কারণে তার ঘরটা ভেঙে যায়। তার ঘরটা পুরান ছিল, সে তখন কোনো মতে নিজের যান বাঁচিয়ে বাইরে চলে আসে।
বাবারে বাবা, অল্পের জন্য জীবনটা আমার বেঁচে গিয়েছে। যে বরফ পড়েছে ঘর ভাঙবে না কেন? যাই কাওয়ার বাসায় চলে যাই, গরিবদের বাসায় গিয়ে আজকে রাতটা থাকি, কালকে একটা ঘর বানিয়ে নেবো।
আমি টুনটুনি পাখি তখন কালো কৌয়ার বাসার সামনে গিয়ে তার দরজা টোকাতে থাকে।
কালো ভাই, গরি আপু, চালু করে দরজাটা খুলে দেখে একটু। টুনটুনি আপু, কি হয়েছে, দরজা টোকাচ্ছ কেন? গরি আপু, আমার ঘরটা ভেঙে গেছে, আমি কি তোমার ঘরে আসতে পারি? বাইরে অনেক বরফ পড়ছে, অনেক ঠান্ডা পড়েছে, আমি ঘর বাইরে দাঁড়িয়ে থাকতে পারছি না। না টুনটুনি আপু, আমার বাসায় জায়গা নেই, কারণ আমার ছোট ভাই বেড়াতে এসেছে আমাদের বাসায়, আমার ঘরে একটু জায়গা নেই, তুমি অন্য কোথাও যেয়ে
দেখো। তখন টুনটুনি পাখি টিয়া পাখির বাসার সামনে গিয়ে তার বাসার দরজা টোকাতে থাকে। এদিকে টুনটুনি পাখি ঠান্ডা অনেক কষ্ট করছিল। টিয়া পাখি বাইরে চলে আসে তার বউ সহ। তখন টুনটুনি পাখি সবকিছু বলে দেয় তার বাসার ব্যাপারে। তখন টিয়া পাখির বউ বলতে থাকে,
থাকে। টুনটুনি আপু দেখো, তুমি অন্য কোথাও চলে যাও, কারণ আমার ঘরটা হচ্ছে একদমই ছোট, এমনিতে পুরাতন ঘর যদি ভেঙে যায় তাহলে আমরা থাকবো কোথায়? তুমি অন্য কোথাও চলে যাও, এখানে আমি রাখতে
পারবো না। তখন টুনটুনি উড়ে সেখান থেকে উড়ে চলে যায় কবুতরের বাসায়। কবুতরকে গিয়ে সবকিছু খুলে বলে দেয়। তখন কবুতর বলতে থাকে,
দেখো টুনটুনি আপু, আমি তোমাকে কিভাবে রাখবো বলতে পারো? আমার তিন তিনটা ছেলে মেয়ে, তিনটা মেয়েকে নিয়ে আমার বাসায় জায়গা হচ্ছে না, আমরা দুজনে মেয়ে খুব কষ্ট আছে, তাহলে তোমাকে আমি কিভাবে রাখবো বলো? তুমি অন্য কোথাও যেয়ে
দেখো। কবুতর তখন অজুহাত দেখিয়ে তখন টুনটুনি পাখিকে না বলে দেয়। এদিকে টুনটুনি পাখি একটি গাছের ডালে বসে বসে সে তখন কান্না করছিল। অন্যদিকে একটি লোক খাবার বিক্রি করছিল। তখন তাকে দেখে তখন টুনটুনি পাখির কাছে চলে এসে জিজ্ঞাসা করতে
থাকে। টুনটুনি পাখি, তুমি গাছের ডালে বসে বসে ঠান্ডার ভিতরে তুমি কি করছো? তোমার বাসার কোথায়? তুমি এভাবে কান্না করছো কেন? ভাই, আমি কানবো না কি করবো বলেন? আমি আমার বন্ধুদেরকে কত উপকার করেছি, টাকা পয়সা দিয়ে ঘর বাড়ি ঠিক করে দিয়েছি, কখনো তাদেরকে আমি কোনো সময় না করিনি। আজকে সাধারণত আমার ঘরটা ভেঙে গিয়েছে, আমি তাদের কাছে একটা রাত থাকতে চেয়েছিলাম, কিন্তু তারা আমাকে তাদের ঘরে একটু ঢুকতে দিল না। অথচ আমি তাদের কত উপকার করেছি, তারা আমাকে ঘরে ঢুকতে দিল না কেউই। তারা কেউই আমাকে সহযোগিতা করার জন্য রাজি হচ্ছে না। আমি কানবো না, এখন কি করবো বলেন? টুনটুনি পাখি দেখো, সারা পৃথিবীটাই হচ্ছে এরকম, পুরা মানুষগুলোই হচ্ছে এরকম। দেখো, যার যখন প্রয়োজন তাকে তখন সে কাজে খাটায়, কাজ শেষ সে তখন দূরে সরে ফেলে দেয়। তোমারও এরকম একটা কিছু হয়েছে, তুমি চিন্তা করো না, তুমি একটু দেরি করো, তোমার জন্য আমি কিছু একটা করছি, তুমি কান্না
করো না। তখন সে ভালো লোকটি তখন টুনটুনি পাখির জন্য একটি ঘর বানাতে চায়, কিন্তু টুনটুনি পাখির ঘরটা কি দিয়ে বানাবে সে ভেবে চিনতে পারছিল না। তার কাছে তো কোনো কিছু ছিল না। তখন সে চিন্তা ভাবনা করতে
থাকে।
এখন আমি কি করব, আমার কাছে তো কোনো কিছুই নেই। আমাকে একটা উপায় আছে, ওখানে পিঠাগুলো দিয়ে তাকে একটা ঘর বানিয়ে দিয়ে যাক, পিঠা আজকে বিক্রি করতে হবে না, আজকে তার জীবনটা আমি বাঁচিয়ে নেই। ঠান্ডা যদি এভাবে সে এখানে থাকে তাহলে মরে যাবে। যাক, তার আগে জীবনটা বাঁচাই, পরে একদিন ব্যবসা করা যাবে, আগে তার জীবনটা আমি বাঁচিয়ে নেই। একটা জীবনের সাথে ব্যবসা কোনোদিন আগে হতে পারে না, আগে তার জীবনটা বাঁচাই, পরেরটা পরে
যাবে। তখন সেই ভালো লোকটি টুনটুনি পাখির জন্য পিঠা দিয়ে সে সুন্দরভাবে একটা ঘর বানিয়ে দিয়ে তখন সে বলতে
থাকে, না টুনটুনি পাখি, তোমার জন্য আমি ছোট্ট করে একটা ঘর বানিয়ে দিয়েছি, অন্তত তোমার জীবনটা বেঁচে যাবে। বরফে বাইরে থাকলে তুমি বরফের কারণে তুমি মরে যাবে। যাও তুমি ঘরের ভিতরে ঢুকে ভিতরে গিয়ে তুমি আরাম করো, বিশ্রাম করো, যাও ঘরের ভিতরে যাও তুমি। বড় ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি পিঠা দিয়ে কি সুন্দর একটা ঘর বানিয়ে দিয়েছেন আমাকে। আপনার উপকার আমি কোনোদিনও ভুলতে পারবো না, আর আপনার ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারবো না। আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি তো অনেক ভালো ভাই, আপনি খুব ভালো মানুষ, আপনার কথা আমার সারা জীবন মনে থাকবে। টুনটুনি পাখি, একটা জিনিস সবসময় মাথায় রাখবে, যে তোমার উপকার করবে তার উপকার তুমি করবে, না হলে অনেক মানুষ আছে যে উপকার করে নেবে কিন্তু তোমাকে কোনোদিন উপকার করবে না। এরকম মানুষের সাথে তুমি কোনোদিনও চলাচল করো না, ভালো মানুষের সাথে চলাচল করো, তাহলে তোমার ভালো হবে। বুঝতে পেরেছো আমি কি বলেছি? আমি চলে যাই, আমার
কাজ আছে। সেই লোকটা এসব কথা বলে সেখান থেকে গাড়ি নিয়ে চলে যায়। সেই ভালো মানুষটা এদিকে টুনটুনি পাখি সেই বাসায় বসবাস করা শুরু করে দেয়। বন্ধুরা, গল্পটা এইভাবে শেষ হয়ে যায়। বন্ধুরা, গল্পটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, এটা কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।
টুনটুনি পাখি পাঁচটা ডিম পেরেছে, পাঁচটা ডিমই অনেক সুন্দরভাবে তারা দুজন যত্ন করতে থাকে। তখন টুনটুনি বলতে থাকে, আমি দেখো আমাদের পাঁচটি ডিম, পাঁচটি ডিম থেকে যদি পাঁচটি বাচ্চা হয় তাহলে তুমি এত এতগুলো খাবার তুমি কোথা থেকে আনবে? এখন থেকে কিছু কিছু খাবার জমিয়ে রাখতে হবে, তাহলে আমাদের বাচ্চাদেরকে পালা খুব সুবিধা হবে। বউ, তুমি সত্যি কথা বলেছো, আমার সন্তানগুলো শুকনা খাবার খেতে পারবে না, যে খানাগুলো ঘরে আছে সেগুলো সব শুকনা খাবার, এই খাবারগুলো আমার সন্তানরা কোনোদিনও খেতে পারবে না। তাই তারা ছোট ছোট বাচ্চা এসব খাবার কিভাবে খাবে? ওখানে আমাকে ভালো ভালো খাবার আনতে হবে। বউ, তুমি কোনো চিন্তা করো না, এখন থেকে আমি মিষ্টি মিষ্টি ফল এনে ঘরে ভরে রাখবো, সেগুলো সুন্দর করে রেখে দেবো, তারপরে আমার সন্তানগুলো খেতে পারবে। আচ্ছা স্বামী, এখান থেকে তিনটা যদি মেয়ে হয়, দুটো যদি ছেলে হয়, তাহলে তুমি কি করবে বলো তো দেখি? দেখো বউ, তুমি শুধু খালি উল্টা পাল্টা কথা বলো না তো, ভালো লাগে না এসব কথা শুনতে। আমার ছেলে চাই, মেয়ে হবে কেন? আমাদের গোষ্ঠীতে কখনো কারো আগে মেয়ে হয়নি, শুধু খালি ছেলেই হয়েছে। ছেলে হলে কত দিকে সুযোগ সুবিধা, বাপ মাকে কামাই করে খাওয়াতে পারে, কত কিছু করতে পারে। মেয়ে হলে তো ক্ষতি, তাই না? মেয়ে হওয়া আমার একদম পছন্দ না, মেয়ে হওয়া ভালো না। এসব কথা বলে টুনা তখন খাবারের খোঁজে বের হয়ে যায়। অন্যদিকে টুনটুনি পাখি বসে বসে ভাবছিল, আমি একটা জিনিস বুঝতেছি না, আমার স্বামী মেয়ের কথা শুনলে রেগে যায় কেন, ছেলের কথা শুনলে খুব খুশি হয়? তার কারণটা কি আমার স্বামীর কাছে পরে জিজ্ঞাসা করবো, কিন্তু এখন কোনো কিছু জিজ্ঞাসা করা যাবে না, কারণ তার মাথাটা খারাপ হয়ে গেছে আমি এসব কথা জিজ্ঞাসা করার কারণে। পরে এক সময় জিজ্ঞাসা করে দেখবো মেয়ে তার কি ক্ষতি করেছে। এইভাবে কিছুদিন কেটে যায়। এদিকে সবাই অপেক্ষা করছিল কবে তাদের ডিম থেকে বাচ্চা বের হবে, এই আশায় তারা বসেছিল সেখানে। বউ দেখো, আমার চাচার হচ্ছে গিয়ে সাত ছেলে, আর আমার ছোট চাচার হচ্ছে গিয়ে চারটা ছেলে। আমার সবার শুধু খালি ছেলেই আছে, মেয়ের কোনো নাম গন্ধ নেই আমাদের গোষ্ঠীতে, বুঝতে পেরেছো আমি কি বলেছি? স্বামী, আল্লাহ তাআলা তাদের কপালে মেয়ে সুখ দেয়নি, এই কারণে তাদের হয়নি। বউ মেয়ে সন্তান আবার কিসের সুখ দেয়? সুখ দেওয়া যা দেওয়ার তো ছেলে সন্তানগুলো সুখ দেয়, কারণ বিয়ে শাদী করে বউ বানিয়ে আসে, কাজ কাম করে বাসায়। দেখো তোমার ঘরে মেয়ে আছে, ঘরের লক্ষ্মী, মেয়ে প্রয়োজন আছে সংসারে, বুঝতে পেরেছো? দেখো বউ, তুমি শুধু উল্টা পাল্টা কথা সারাক্ষণ বলো না। আমাদের গোষ্ঠীতে কারোরই মেয়ে নেই, আমি চাই না আমারও মেয়ে হোক, যেন ছেলে যেন হয় আমার, আমার ছেলেই দরকার, মেয়ে আমার প্রয়োজন নেই।
টুনা এসব কথা বলে সেখান থেকে যেতে চাইলে তখন টুনটুনি পাখি রেগে যায়, তার ধ্বজের ভাব ভেঙে যায়। তখন টুনটুনি পাখি বলতে থাকে,
স্বামী তুমি শুধু ছেলে ছেলে করছো, ডিম থেকে যদি মেয়ে হয় তাহলে তুমি আমার সাথে কি করবে বলো?
টুনটুনি পাখির কথা শুনে টুনা তো তখন অনেক রেগে যায়। টুনা তো রেগে মেগে যখন টুনটুনি পাখিকে মারতে যাবে তখনই সেই ডিম থেকে পাঁচটি বাচ্চা বের হয়ে আসে। টুনা দেখে তো অনেক খুশি হয়ে যায়, সেভাবে সবটি নাকি তার পোলা হয়েছে, সে তো অনেক খুশি হয়ে যায়।
বউ, আমি তোমাকে বলেছিলাম না অনুভূতি, তুমি শুধু আমার সাথে ঝগড়া করলে দেখো আমার পাঁচটায় তো ছেলে সন্তান হয়েছে, আমি জানতাম আমার ছেলেই হবে, কারণ আমাদের গোষ্ঠীতে কারো কোনো মেয়ে নেই, তাহলে মেয়ে কোথা থেকে আসবে? আমাদের তো ছেলেই হবে, তাই না? আমি তো বলেছিলাম না ছেলে হবে, আমি অনেক খুশি হয়েছি, যাই সবাইকে মিষ্টি বিলিয়ে আসি।
টুনটুনি পাখির স্বামী তো সে পুরা গ্রাম জুড়ে সে মিষ্টি বিলাতে থাকে, সে তো অনেক খুশি ছিল। আর এদিকে টুনটুনি পাখি তার সন্তানদেরকে খুবই ভালোবাসতো, সে তো এভাবে দিনগুলো কাটতে থাকে। সে তার পোলাপানকে অনেক ভালো ভালো শিক্ষা দেয়, তার সন্তানগুলো আস্তে আস্তে বড় হয়ে যায়। টুনা টুনি দিন দিন বয়স হয়ে যায়, তারা বুড়ো হয়ে যায়।
স্বামী দেখো আমরা তো বুড়ো হয়ে গেলাম, এখন আমাদের সন্তানরা বড় হয়েছে, তাদেরকে বিয়ে শাদী দিতে হবে। পাঁচ পাঁচটা ঘরে যদি বউ আসে তাহলে আমাদের এটা আরাম হবে, তাহলে আমরা আরামে একটু দিনগুলো কাটাতে পারবো। ঠিক কথা বলেছো বউ, চলো যাই সন্তানদের সাথে কথা বলে দেখি তারা কি বলে। ওখানে বিয়ে শাদী কখনো বয়স হয়ে গেছে তাদের, ওখানে আমরা বুড়ো হয়ে গেছি, চলো যাই।
বাসায় গেলে তার সন্তানদের সাথে কথা বলে, তখন টুনা তখন পাত্রীর খোঁজে বের হয়ে যায়। তখন কালো কেউয়ার কাছে চলে যায় তার বাসায়। বন্ধু, তুমি তোমার পাঁচ ছেলের বিয়ে কি একসাথে করতে চাও নাকি?
কালো ভাই দেখো জিনিসপত্র যেভাবে দামগুলো বেড়ে গেছে, বারবার টাকা খরচা করে লাভ কি, একবারে খরচা করে পাঁচ ছেলের বিয়ে একসাথে করে দিয়ে এসব থেকে মুক্ত হতে চাই। আর এসব ঝামেলা ভালো লাগে না, পোলাগুলো বড় হয়ে গেছে, এখন আমরা বুড়ো হয়ে গেছি।
টুনা বন্ধু বলো, তোমাকে আর কি বলবো, আমার কাছে তো কত ছেলে তো বিয়ের জন্য আসতেছে, কত জনের বাপ মা, কিন্তু মেয়ে তো খুঁজে পাচ্ছি না। বন্ধু তোমাকে আর কি বলবো, দেখো তোমার তো পাঁচ ছেলে, এত মেয়ে আমি কোথায় খুঁজে পাবো? তোমাকে আমি হ বলতে পারছি না, না বলতে পারছি না, এখন কি বলবো কোনো কিছু তো আমি বুঝে পাচ্ছি না।
কি বললে কালো বন্ধু, তোমার কাছে একটা মেয়ের খোঁজও নেই?
বন্ধু আমি বলি কি, তুমি অন্য কারোর কাছে গিয়ে একটু খোঁজ খবর নাও, যদি আমার কাছে পাই তাহলে তো তোমাকে আমি জানাবো, অন্য কোথাও যেয়ে দেখো সেখানে পাও কিনা। কালোর কথা মতো সে তখন আর এক জঙ্গলে উড়ে যায়, কিন্তু সে জঙ্গলে গিয়ে জিজ্ঞাসা সে জঙ্গলে কোনো মেয়ে পাত্র নেই, এই কারণে সে অবাক হয়ে যায়।
টুনা ভাই আর বলো না, কি বলবো তোমাকে, ছেলের বিয়ে তো আমার কাছে তিন চারটা হাতে আছে, কিন্তু মেয়ে পাত্র তো আমার হাতে একটাও নেই, আমি এডি দিতে পারছি না, তাহলে তোমারটা কি করে দেবো? তোমার অন্য কোথাও গিয়ে খোঁজ খবর নিয়ে দেখো সেখানে পাও কিনা, আমার কাছে তো একদমই হবে না, তুমি অন্য কোথাও যেয়ে দেখো।
টুনা তখন সেখান থেকে উড়ে যায়। এভাবে অনেক কয়েকটা জঙ্গলে যায়, কিন্তু কোথাও তার ছেলের জন্য পাত্রী খুঁজে পায় না।
হ্যাঁ কবুতর ভাই, আমার ছেলের বিয়ে কি তাহলে করাতে পারবো না? আমার ছেলেকে চিরকুমারী থেকে যাবে নাকি? সব মেয়ে পাখি কোথায় উড়ে গেল? টুনা ভাই দেখো এখন কি বলবো, দেখো কেউই তো মেয়ে চায় না, সবাই শুধু খালি ছেলেই চায়। মেয়ের ডিমগুলো তারা আগে থেকে ভেঙে ফেলে, তাহলে মেয়ের অভাব পড়বে না কি হবে? সবাই শুধু খালি তো ছেলেই পালতে চায়, তাই না? মেয়ের অভাব তো পড়বে। এই দিনটা একদিন আসারই ছিল, ওখানে চলে এসেছে, ভালোই হয়েছে, মেয়ে ওখানে পাওয়া যাচ্ছে না।
কোথাও। টুনা তো কথাগুলো শুনে দেখা যায় সে তো বুঝতে পেরে যায় আমি তো এরকম কাজ করেছিলাম। সে তখন বাসায় ফিরে আসে, তখন তার বোর
স্বামী, তুমি বিয়ের কথা বলতে গেলে সারাদিন তো তুমি পার করে চলে আসলে, কই আমার বেটা বউ ছবিগুলো দেখা, বিয়ে তো ঠিকঠাক করে এসেছে, তাহলে ছবিগুলো দেখা দেখি আমার বেটা বউ কতটা সুন্দর, আমি দেখতে চাই, দেখি আমার বেটা বউ ছবিটা দেখাও। বউ, তুমি আগে ঠিক কথা বলতে, ঘরে মেয়ে থাকা খুবই দরকার, কারণ মেয়ে হচ্ছে ঘরের লক্ষ্মী। আমি তো আগে বুঝতে পারিনি, দেখো আমার ছেলের জন্য কত জায়গায় মেয়ে বেছালাম, কোথাও তো পেলাম না মেয়ে, কোথাও কোনো জঙ্গলে কোথাও পাওয়া যাচ্ছে না। এখন কি করবো কোনো কিছু বুঝতে পারছি না আমি। স্বামী, তুমি কি বলতেছো পরিষ্কার করে বলো তো, আমি তো কোনো কিছু বুঝতে পারছি না। বউ, সব জায়গায় খুঁজে দেখেছি, কোথাও মেয়ে পাচ্ছি, কোথাও পেলাম না, ওখান পরে ফেরত আসলাম। এরকম তো একদিন হবারই ছিল তো না, সবাই শুধু তো ছেলেই চায়, মেয়ে তো কেউই পালতে চায় না, টাকা পয়সা লাগবে দেখে বিয়ে শাদী দিতে, এখানে কেউ তো মেয়ে পালতে চায় না, শুধু ছেলেই পালতে চায়। তাহলে কি করা যায় বলো? এখন তো আমাদের ছেলের জন্য বউ পাচ্ছি না, এখন দেখি কি করা যায়, কিছু না কিছু একটা করতে হবে, তাই না? বউ, এখন আমি সব বুঝতে পেরে গেছি, মেয়ে ছাড়া সংসারটা একদমই গুছিয়ে রাখা সম্ভব না, কারণ মেয়ে না থাকলে কিভাবে একটা সংসার গুছিয়ে রাখবে? একটা ছেলে মানুষ একটা সংসার গুছিয়ে রাখতে পারে না, তাই না? আগে তো আমি বুঝতে পারি না, এখন বুঝতে পারছি এগুলা। স্বামী, এখন তাহলে তুমি সবকিছু বুঝতে পারলে তো, একটা মেয়ে থাকলে ঘরে কত সুযোগ সুবিধা থাকে, মেয়েটা ঘরটা গুছিয়ে রাখে এবং কি বাপ মা সেবা যত্ন করে, এবং কি পরে বিয়ের পরে গিয়ে স্বামীর বাড়িতে গিয়ে সে ঘরটা সুন্দর করে গুছিয়ে রাখে এবং কি তাদের পুরোপুরি খেয়াল রাখে, তাহলে মায়ের কতটা আরাম হয়, তুমি বুঝতে পেরেছো? বুঝলে স্বামী, একটা সংসারে মেয়ে ছাড়া কোনোদিনও চলে না, কারণ মেয়ে হচ্ছে সংসারের লক্ষ্মী, মেয়ে যে ঘরে থাকে সে ঘরে আয় উন্নতি বেশি হয়, মেয়ে ছাড়া কোনোদিনও চলে না, মেয়ে হচ্ছে ঘরের লক্ষ্মী, বুঝতে পেরেছো কি
বলেছি?
টুনটুনি আপু চলো যাই, ওদিকে ফসল কৃষকরা ফসল কেটে নিয়ে গেছে, সেখানে কিছু ফসল আছে, সেখান থেকে কিছু ফসল আনলে আমরা অনেক আরামে খেতে পারবো। আমার সন্তানের অনেক পছন্দ ফসলগুলো, চলো যাই।
ঘড়ি আপু, আপনি খুব ভালো কাজ করেছেন আমাকে খবরটা দিয়ে। আমি এখন যাই ছাতা নিয়ে আসি, কাপড়টা নিয়ে আসি।
তখন দুজনে উড়ে উড়ে যেতে থাকে সে জঙ্গলমুখী সে জায়গায় গিয়ে সেখান থেকে সেই ফসলগুলো দেখে তারা অনেক খুশি হয়।
ঘড়ি আপু, এখানে তো অনেক খাবার আছে, চলো আমরা কিছু কিছু খাবার তুলে নিয়ে চলে যাই।
টুনটুনি তখন ব্যাগের ভিতর সব ফসলগুলো ভরতে থাকে। এদিকে কাউ আরো বেশি করে ফসল ভরতে থাকে তার ব্যাগের ভিতরে।
ঘড়ি আপু, কমায় কমায় ভরো, তাহলে তুই কেমনে করে নেবে, এত রাস্তা, অনেক দূরের রাস্তা যেতে হবে।
টুনটুনি আপু তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে মনে করিয়ে দেওয়ার জন্য, আমার তো মনে ছিল না, আমাদের গ্রামে তো এরকম ফসল পাওয়াই যায় না।
তারা বস্তা বেঁধে তখন মাথায় উঠাতে থাকে, তখনই এদিকে আকাশ বিদ্যুৎ চমকাতে থাকে। তখন বুঝতে পারে যে আকাশের অবস্থা খুবই খারাপ হয়ে যায়।
টুনটুনি ভাই, কি তুমি ছাতিটা নিয়ে এসে ভালো করেছো, আমার তো ছাতি আনতে মনেই নেই।
ঘড়ি আপু, তুমি ছাত্রীরা রাখো, আমি বুঝতে পারছি না বাসা কিভাবে যাব। আকাশ যেরকম খারাপ অবস্থা হয়েছে, জানি না বাসা যেতে দিবে কিনা।
তারা দুজন সেখান থেকে উড়ে যেতে থাকে। এদিকে কিছু দূর যেতে না যেতেই সেখানে বৃষ্টি চলে আসে, তাদের বস্তার ভিতর পানি ঢুকে যায়, এই কারণে তাদের উড়তে খুব সমস্যা হচ্ছিল।
ঘড়ি আপু, চলো চলো করে উড়ার চেষ্টা
বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর একটি কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।
করো, চলো চালু চালু যেতে হবে।
টুনটুনি আমি পুরোপুরি চেষ্টা করছি চালু চালু করে উড়ে যাওয়ার, কিন্তু উড়ে যেতে পারছি না, কারণ আমার বস্তার ভিতরে পানি ঢুকে গেছে, আমার অনেক কষ্ট হচ্ছে।
টুনটুনি পাখি চালু করে উড়ে যেতে থাকে, কিন্তু কাওয়া চালু করে উড়ে যেতে পারে না, কারণ টুনটুনির বস্তা ভারী হয়ে গেছে এবং বৃষ্টি আরো বেড়ে যায়।
টুনটুনি আপু, কিছুক্ষণ গাছের নিচে দাঁড়িয়ে থাকি, বৃষ্টি থামলে তারপরে চলে যাবো না, এখনো অনেক বৃষ্টি হচ্ছে।
ঠিক আছে গড়ি আপু, চলো ওই বড় গাছটার নিচে গিয়ে বসি, চালু করে উড়ে চলো।
তারা দুজনে খুব কষ্ট করে সেখান থেকে উড়ে চলে যায়। একটি গাছের নিচে বসে পড়ে, কিন্তু তাদের শরীর অনেক ভিজে গিয়েছিল।
টুনটুনি আপু, বৃষ্টিতে ভিজে আমার বস্তা অনেক ভারী হয়ে গেছে, পঞ্চাশ কেজি কম না, কিভাবে নেবে এটা বুঝতে পারছি না।
তুমি যখন বস্তায় ভরেছিলে তখন তো বোঝা উচিত ছিল আমি এত নিতে পারবো কিনা, এখন বুঝো ঠেলা কত কষ্ট হয় নিতে।
মানে আমি সোজাই করতে পারছি না, আমার সাথে তোমার বস্তাও কম না, আমার তো দুই তিন কেজি জিনিসই কম হবে।
দুজনে গাছের নিচে দু তিন ঘন্টা বসে থাকে। এদিকে বৃষ্টি থামার কোনো নাম গন্ধই নেই। তখন টুনটুনি পাখি বলতে থাকে,
গড়ি আপু, আমাদের এইভাবে যেতে হবে, বৃষ্টি তো থামতেই আছে না, না হলে রাত হয়ে গেলে আমরা যেতে পারবো না, আমাদের সমস্যা হয়ে যাবে।
ঠিক বলেছো টুনটুনি আপু, চলো যে রাত হয়ে গেলে সমস্যা হয়ে যাবে।
দুজন তখন উড়ে উড়ে যেতে থাকে সেখান থেকে, কিন্তু এদিকে বাতাসটা আরো জোরে বয়ে চলে যায়। তখন টুনটুনি পাখি এবং কি কাওয়া আর উড়তে পারে না। এদিকে তখন কাওয়াকে সেখান থেকে বাতাসে পিছন দিকে উড়িয়ে নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ গড়ি আপু কি উড়িয়ে নিয়ে গেলো, আমার পিছন দিকে যেতে হবে, আর কোনো রাস্তা খোলা নেই।
টুনটুনি পাখি তখন সেখান থেকে উড়ে যেতে থাকে গড়ির কাছে, কিন্তু এদিকে সে উল্টে এসে তারও পিছনে যেয়ে পড়ে যায়।
টুনটুনি আপু, জানি না কপালে আজকে কি আছে, বাসায় তো যেতেই পারছি না, বরঞ্চ সামনে যেতে চাইলে আরো পিছন দিকে চলে আসছি।
গড়ি আপু চলো যাই, ওই গাছটার নিচে কিছুক্ষণ বসে থাকি, রাত হলে আর কি করা, পরে যাবো।
তারা দুজন খুব কষ্ট করে উড়ে সেই গাছটা নিচে বসে পড়ে। এদিকে গড়ি কাঁদতে থাকে।
টুনটুনি আপু, আজকে বাসায় যাবো কিভাবে? একটু পরে তো সন্ধ্যা হয়ে যাবে, আমার তো খুব চিন্তা হচ্ছে কিভাবে যাবো বাসায়।
গড়ি আপু জানো না, আমার মেয়েটা বাসায় একলা একলা রয়েছে, আমার ঘরটাও ঠিক করা নেই, যে বৃষ্টি হচ্ছে ঘরটা যদি ভেঙে যায় তাহলে আমার মেয়ে একলা একলা কি করবে, কোথায় থাকবে, আমার চিন্তা খুব খারাপ লাগছে।
টুনটুনি আপু, তুমি চিন্তা করো না, এমনও তো হতে পারে যে এখান দিয়ে ঝড় তুফান হচ্ছে, হয়তো আমাদের জঙ্গলে কোনো ঝড় তুফান হচ্ছে না, তুমি কোনো চিন্তা করো না।
টুনটুনি গড়ি তারা দুজন অনেক চিন্তা করতে থাকে, কারণ বৃষ্টি ছাড়া কোনো নাম গন্ধই নেই। এদিকে তখন অন্ধকার হয়ে আসে, সন্ধ্যা লেগে যায়। হঠাৎ করে দেখতে পায় দুইটি পাখি সেখানে গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। তখন তারা উড়ে তার কাছে চলে আসে।
কবুতর আন্টি জি, আপনি কোন গ্রামে যাবেন?
আমরা বাঁশবাড়ি গ্রামে চলে যাব। আমরা বীজ আনতে গিয়েছিলাম, হঠাৎ করে বৃষ্টি শুরু হয়, তাই আমরা এখানে দাঁড়িয়ে আছি।
আপু, আমরাও ওই গ্রামে থাকি, আমরাও ওখানে চলে যাবো, আমাদেরকে আপনি কষ্ট করে একটু নিয়ে যাবেন।
ঠিক আছে, তোমরা দুজন আমাদের সাথে যেও, কিন্তু আগে বৃষ্টিটা থামুক, তারপরে আমরা এখান থেকে চলে যাব। তোমরা এখন গাড়িতে গিয়ে বসো।
তখন টুনটুনি পাখি আর কালো কালার বস্তা তখন গাড়ির মধ্যে তুলে রেখে দেয়। এদিকে তখন তারা চিন্তামুক্ত হয়ে যায়। এদিকে কিছুক্ষণ পরে ঝড় থেমে গেলে তখন তারা বৃষ্টির মধ্যে গাড়ি নিয়ে রওনা দিতে থাকে।
টুনটুনি পাখি, আপনাদের কি এই জঙ্গলে আসতে হবে খাবারের জন্য? আপনার ওদিকে কি খাবার নাই?
আমাদের ওদিকে খাবার তো আছে, কিন্তু ভাইয়া এসব খাবারগুলো আমাদের ওদিকে পাওয়া যায় না। এদিকে এসেছিলাম পোলাপান খেতে চেয়েছিল তাই, কিন্তু বৃষ্টিতে এসে ঝামেলায় পড়ে গেছি।
ওরে আপু, তোমরা কোনো চিন্তা করো না, তোমাদেরকে টাইম মতো আমরা সেখানে পৌঁছিয়ে দেবো, তোমরা নিশ্চিন্তা হয়ে যাও, তোমরা এইভাবে দূরে কখনো এসো না।
এভাবে তারা তখন কথা বলতে বলতে সারা রাস্তায় বলে আসতে থাকে। এদিকে গাড়ি তখন জোরে চালাতে থাকে। তখন টুনটুনি তার বাসায় এসে দেখতে পায় তার বাড়িটা সুরক্ষিত, সেখানে সে অনেক খুশি হয়ে যায়।
কবুতর ভাই, গাড়ি থামা, আমাদের বাসার সামনে চলে এসেছি।
কবুতর আপু, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের ওখান থেকে উদ্ধার করার জন্য, না হলে আমরা কিভাবে আসতাম নিজেদের, না হয়তো আমরা অনেকে মারাও যেতে পারতাম।
ধন্যবাদ দেওয়া লাগবে না, আমরা ওখান দিয়ে আসছিলাম, তাদের দেখলাম তোমার বিপদে পড়েছে, তোমাদের উপকার করে দিলাম এটুকুই। কিন্তু বৃষ্টির সিজনে তোমরা বাসায় থেকে দূরে কোথাও যেও না, আমাদের অনেক দূরে যেতে হবে, কেমন? আমরা যাই এখন।
তখন কবুতর তারা দুজন সেখান থেকে চলে যেতে থাকে। আর আর অন্যদিকে টুনটুনি তখন তার খাবার দাবার নিয়ে তখন তারা ঘরে চলে যায়। এদিকে তার সন্তান খুশি হয়ে যায়।
মা, আপনি আজকে কোথায় গিয়েছিলেন? সারাদিন আপনি কোথায় ছিলেন আজকে? আজকে আপনি এত সময় লেগে গেল খাবার আনতে।
মা, তুমি কোথায় গিয়েছিলে? তুমি বলেছিলে আমাকে তোমার এক ঘন্টা লাগবে, তুমি সারাদিন তুমি কোথায় ছিলে? আমি ওখানে চিন্তা করছিলাম।
আমার বাচ্চা শোনো, আমি অনেক কষ্ট করে এখান থেকে চলে এসেছি, অনেক বিপদে পড়েছিলাম। দেখো বৃষ্টির মধ্যে তাদের খাবার নিয়ে এসেছি, তাই না? ওখানে বৃষ্টির মধ্যে কোনো চিন্তা থাকবে না আমাদের।
বাবা, তুমি কোনো চিন্তা করো না, যা হবার তা তো হয়ে গেছে, অনেক বিপদে পড়েছিলাম, সেখান থেকে চলে এসেছে, তোমার জন্য আমি অনেক খাবার নিয়ে এসেছি, আমি পাকিয়ে রেখে দিয়ে পরে খেয়ে নেবো, কেমন?
বন্ধুরা, এবার গল্পটি শেষ হয়ে যায়।
বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।